সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো প্রথমে একটি সেভেন সিটের টয়োটা অ্যাভেঞ্জা, অরিজিনাল তেলের গাড়ি এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, পনেরোশো সিসির গাড়ি, কম ইনকাম ট্যাক্সের গাড়ি। মাত্র পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এত সুন্দর একটি সেভেন সিটের গাড়ি আমাদের সুপার কার থেকে নিতে পারবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর কারণ হচ্ছে আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন থাকে, একদম কানাই কানাই ভরপুর, প্রচুর পরিমাণ গাড়ি আমাদের সুপার কার বিডিতে রয়েছে। সো সবগুলো গাড়ি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন তারা এরকম চমৎকার গাড়ি রেগুলারই সুন্দর সুন্দর আপডেট পেয়ে যাবেন, সুপার কারের আপডেটগুলো। আর এই গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি। আমি অনেক গাড়ি অ্যাভেঞ্জা সেল করেছি, কিন্তু এই গাড়িটা একদমই ডিফারেন্ট, মানে অরিজিনাল তেলের গাড়ি এবং ভিতরটা যদি আপনাদেরকে দেখাই মনে হবে একটা নতুন গাড়ি দেখছেন। এবং এই গাড়িটির যে মানে ভিউটা দেখতে পাচ্ছেন, মানে সবই অরিজিনাল কালার, ফুল কালারটাই অরিজিনাল। শুধু এই ব্যাক সাইডের ব্যাকডাল সরি বাম্পার, সামনের বাম্পার এবং নিচের সাইডের দুই পাশের প্যানেল, এছাড়া কোনো রং করা হয়নি, ফুল অরিজিনাল কালারেই এখনো রয়েছে। সো এত ফ্রেশ, এত সুন্দর একটি অ্যাভেঞ্জা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। যারা একদম নতুনের ফিল নিতে চান, মানে চিন্তা হচ্ছে মাথায় একদম নতুন একটা গাড়ি কিনবো, মানে নতুন গাড়ি কিনলে যেরকম মানে ভালো সার্ভিস পাওয়ার সুযোগ থাকবে, ইনশাআল্লাহ এই গাড়িটি নিলেও ঠিক সেরকম ফিল পাওয়ার সুযোগ রয়েছে। এটা দুই হাজার দশের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালেই, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আমাদের দেশে আসে। দেখতে পাচ্ছেন গাড়িটির ভিতরে ভিউ, দেখেন এখানকার যে সেই মানে সেই কি বলে মানে এখানে একটা স্ট্যান্ড, এটা কিন্তু এখন পর্যন্ত গাড়িটির সঙ্গে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং ভিতরে ডুয়েল এসির অপশন রয়েছে, দেখেন ডুয়েল এসির অপশন। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে এবং ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। এবং এই গাড়িটি কিন্তু অরিজিনাল তেলের, যার কারণে কিন্তু এখানে আপনি অনেক চাইলে প্রচুর পরিমাণ মাল সামানও ক্যারি করতে পারবেন। এই গাড়িগুলোতে সিএনজি করা থাকলে তখন এই অপশনটি থাকে না। ভিতরে প্রত্যেকটা ভাঁজ আপনাদেরকে দেখিয়ে রাখি, ঝুড়িগুলো দেখেন, আপনি যেন ফাইনালি ঘরে বসে একদম ফুললি ডিসিশন নিয়ে দেখেন, ফুল প্রত্যেকটা ঝুড়ি একদম অরিজিনাল রয়েছে। আপনি যেন ঘরে বসে ফাইনালি ডিসিশন নিয়ে চলে আসতে পারেন আমাদের সুপার কারে এই চমৎকার গাড়িটি নেওয়ার জন্য। আমি ভিতরের ব্যাগডালা সেই ঝুড়িগুলো দেখাই এবং অরিজিনাল কালার এখন পর্যন্ত ব্যাগডালাতে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি খুবই চমৎকার একটি টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, ফুল ক্রসিং ভিউটা দেখেন, যথেষ্ট স্টাইলিশ এবং যথেষ্ট সুন্দর একটি চমৎকার একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটি ফিজিক্যালি দেখার জন্য অবশ্যই আমাদের সুপার কারে চলে আসবেন। গাড়িটির পিছনের দরজাটি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভারগুলো একদম নতুন লাগানো। এবং এই গাড়িটিতে কিন্তু আমরা ডুয়েল এসির অপশন পেয়ে যাচ্ছি। সিলিংটা দেখেন, ফুল সিলিংটা দেখাই, অসাধারণ, খুবই সুন্দর এবং যথেষ্ট ফ্রেশ একটি ইউনিট। অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেলের একটি গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা দেখেন। স্পেশালি ড্রাইভিং সিট, ম্যাক্সিমাম টাইমই ড্রাইভিং সিটগুলো হচ্ছে দরজার প্যাডগুলো সুন্দর থাকে না, একদমই নোংরা হয়ে যায় বা ফেব্রিক্সগুলো ছিঁড়ে যায়, মানে দেখে কিন্তু মনে হয় অনেক ইউজ হয়েছে। কিন্তু এই গাড়িটা দেখে আপনার কাছে মনে হবে মানে এখনও এই গাড়িটি ইউজই হয়নি, এত সুন্দর দেখাচ্ছে ভিতরটা। দেখেন গাড়িটির ভিতরের ভিউ যথেষ্ট কোয়ালিটিফুল, ড্যাশবোর্ডটাও একদম নতুনের মতো, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, leather seat cover, leather carpeting রয়েছে। টায়ার কন্ডিশনগুলো একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন। এবং সাইডে কিন্তু বডি কিট রয়েছে, আমরা ফুল বডি কিট পেয়ে যাচ্ছি সাইড দিয়ে এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। সামনে দুটি চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে এবং ফ্রন্টের লাইটগুলো এখন পর্যন্ত খোলা হয়নি, একদম অরিজিনাল জাপানিজ মানে যে মানে স্টক লাইটটি রয়েছে, এটা কিন্তু কখনোই খোলা হয়নি। এই লাইটগুলো খোলার পরে অনেক সময় দেখা গেছে বৃষ্টির সিজনে একটু পানি ঢুকে বা অনেক সময় গাড়িটা মানে স্টার্টে থাকলে অনেক সময় বাষ্প হয়ে ভিতরে ঘোলা হয়ে যায়, কিন্তু এই গাড়িটি একদম অরিজিনাল লাইট গাড়িটির সঙ্গে রয়েছে, স্টক লাইট, যার কারণে লাইটগুলো খোলা হয়নি, বফ করা হয়নি, অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখছিলেন সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সহ একটি টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির ইঞ্জিন রুমটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আশা করি এই গাড়িটি যারা আপনারা সরাসরি দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। পনেরোশো সিসির তেলে চালিত একটি সেভেন সিটের প্রাইভেট কার দেখাচ্ছিলাম আপনাদের, অনেক সুন্দর, মানে এক কথায় অরিজিনাল গেট আপ। পনেরোশো সিসির ভিভি, এটা হচ্ছে ড্রগ সিক্সটিন ভালভ ইএফআই ইঞ্জিনের ব্যবহার হয়ে থাকে এই গাড়িগুলোতে। মার্সেল টার্সেল যা রয়েছে সব কিছু অরিজিনাল। ভিতরের এখনও সে হিট প্রোটেক্ট প্রোটেকশন প্রোটেক্টর যেটা, এটা কিন্তু এখনও অরিজিনাল রয়েছে। ভিতরের প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা কালার, মানে সবই, মানে প্রত্যেকটা ঝুড়ি, মানে একদম নতুনের মতো একটি গাড়ি। টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেলের একটি গাড়ি। এই সাইডেও কিন্তু চমৎকার বডি কিটের অপশন রয়েছে এবং গাড়িটির দরজার প্যাডটি একটু আপনাদেরকে দেখিয়ে রাখি, একদম নতুনের ফিল পাওয়ার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। এই গাড়িটি যারা দেখবেন তাদের খুব ভালো লাগবে। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, লেদার সিট কভার রয়েছে এবং পিছনের দরজাটি খুলে আবার পিছনের এই সাইড থেকে একটু দেখাই। প্রচুর পরিমাণ লেগ স্পেস এবং অনেক উঁচু, মানে বসে খুব কমফোর্টেবল এবং দেখেন কত সুন্দর, মানে এই গাড়িটি দেখে বোঝার উপায় নেই যে এটা পুরাতন গাড়ি, এত সুন্দর। এবং প্রত্যেকটা ভিট মানে ঝুড়ি সবকিছু একদম স্টকে যেটা থাকে সেটাই রয়েছে। আমি একটু ব্যাক সাইড থেকে আরো একবার একটু দেখাই আপনাদের। দুই হাজার দশের মডেলের একটি অ্যাভেঞ্জা দেখাচ্ছিলাম, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি। দেখছিলেন ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। এই গাড়িটি কিন্তু অরিজিনাল তেলে চালিত পনেরোশো সিসির গাড়ি এবং উপরে স্পয়লার সিস্টেম রয়েছে। খুবই সুন্দর, এক কথাই পরিপাটি গুছানো ফ্রেশ একটি গাড়ি যারা খুঁজছিলেন, মানে এক কথাই দেখার পরে কোনো কমপ্লেন থাকবে না, শুধু পছন্দ হবে এরকম একটা গাড়ি। আশা করি আপনারা যারা সেভেন সিটের গাড়ি খুঁজছিলেন বা যারা ফাইভ সিটেরও গাড়ি খুঁজছিলেন তাদেরকে বলবো অবশ্যই এই গাড়িটি দেখতে আসবেন, কারণ পিছনের সিটগুলো কিন্তু আপনি প্রয়োজন হলে ইউজ করতে পারবেন, না হয় এভাবেই থাকবে। যাদের ফ্যামিলি মেম্বার বেশি বা যারা একটু গ্রামে যেতে পছন্দ করেন, গ্রামে গেলে হয়তো আত্মীয় স্বজন অনেকেই থাকে, বা ঢাকায় যাদের আত্মীয় স্বজন বেশি একসঙ্গে একটু ঘুরলেন বা একটু ট্যুরে গেলেন, তখন এই সেভেন সিটটা অনেক বেশি মানে কাজে দিবে। সো এই গাড়িটি দেখার জন্য আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। দশের মডেলের এই গাড়িটি পনেরোশো সিসি তেলের গাড়ি, দাম চাচ্ছিলাম তেরো লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িটির দাম চাচ্ছি তেরো লক্ষ বিশ হাজার টাকা। তবে এই প্রাইসটি আমরা অবশ্যই আলোচনা করে অনেকটা কমে দিতে পারবো। এরপর একটি Hilux double cabin pick up দেখাই, এটা একটু শর্ট টাইমে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়িটির double cabin pick up, maximum pick আপে কিন্তু এই ক্যানোপিটা থাকে না, আমরা ক্যানোপি সহ পেয়ে যাচ্ছি। একটা ক্যানোপি যদি এক্সট্রা লাগাতে যান অনেক বড় অ্যামাউন্ট লেগে যায়। এটা হচ্ছে টয়োটার একটি গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়িটিতে four wheel two wheel option রয়েছে, লেদার সিট কভার লাগানো, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম। ফ্রন্টের ভিউটা একটু দেখিয়ে রাখি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো। Hilux double cabin pick up, সামনে পিছনে বাম্পার লাগানো আছে। দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, আর এই গাড়িটির দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটা আলফার্ড, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ডোরটি খুলে যাচ্ছে। এটা হচ্ছে অটো ডোরের একটি গাড়ি এবং এই গাড়িটিতে ভিতরে রিভলভিং সিট, সানরুফের অপশন রয়েছে। দেখছিলেন সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট, ব্যাক সাইডের ভিউটা দেখাই। দুটি দরজা পাওয়ার রয়েছে গাড়িতে, আমরা ডান পাশে এবং বাম পাশে দুটি দরজায় অটোমেটিক সিস্টেম পেয়ে যাব। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি আলফার্ড চারের মডেল গাড়ি, এলপিজি সিস্টেম সহ স্পয়লার রয়েছে, সানরুফ রয়েছে, মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, অনেক রিজনেবল করে দিয়েছি প্রাইসটি। এখানে একটি হুন্ডাই অ্যাসেন্ট ব্লু রয়েছে, যে গাড়িটিতে সানরুফ রয়েছে, আমি একটু দেখাই আপনাদের।
দেখতে পাচ্ছেন সানরুফ, লেদার সিট কভার। একটু ফ্রন্টের ভিউটা দেখাবো গাড়িটির। দুই হাজার পনেরো মডেলের এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ফ্রন্টের ভিউটা দেখেন, পনেরো মডেল চোদ্দোশো সিসি তেলে চালিত গাড়ি। এই চমৎকার হুন্দাই অ্যাসেন্ট ব্লু এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা, সানরুফ রয়েছে, দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আরেকটি আলফার্ড রয়েছে। আমি সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমে, সবগুলো গাড়ি একটু শর্ট টাইমে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। ফ্রন্টের ভিউটা দেখছিলেন চারের মডেলের একটি আলফার্ড। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই। এই গাড়িটিতে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসি টাচ, উডেন প্যানেল এবং sixty litre sorry ninety litre L P G রয়েছে। দুই হাজার চারের মডেল আর আটের রেজিস্ট্রেশন করা, খুবই ভালো কন্ডিশনের। এই গাড়িটিতে চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে। আলফার্ডে বডি কিট সব সব গাড়িতে দেখা যায় না। এই চারের মডেল এলপিজি সহ গাড়িটি সানরুফ রয়েছে, সানরুফ মনরুফ। দাম চাচ্ছিলাম, একটি দরজা পাওয়ার রয়েছে। এই গাড়িটি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি। এরপর একটি অ্যাকোয়া গাড়ি দেখাই, একদম নতুনের ফিল পাওয়ার গাড়ি, সেটা হচ্ছে অ্যাকোয়া। প্রজেকশন হেডলাইট রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই গাড়িটির ভিতরটা দেখে আসলে আপনার যদি অ্যাকোয়া কিনেন অন্য কোনো গাড়ি কিনতে মন চাবে না, এত সুন্দর। ভিতরে ফুললি ফ্রেশ এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভারটিও একদম নতুন লাগানো। গাড়িটি ব্যাক সাইড থেকে আপনাদেরকে দেখাই। ব্যাক সাইড থেকে দেখতে পাচ্ছিলেন একটি ভালো কন্ডিশনের অ্যাকোয়া গাড়ি। অ্যাকোয়া গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ সালে, পনেরোশো সিসির গাড়ি, হাইব্রিড ইউনিট এবং খুবই ভালো কন্ডিশন এক কথায়। এই গাড়িটি সব কিছু অরিজিনাল, দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এরপর একটি আলফার্ড গাড়ি দেখাই। এই আলফার্ড গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, দেখতে পাচ্ছেন দরজা পাওয়ার, শুধু দরজা পাওয়ার না, গাড়িটিতে সিট পাওয়ারও রয়েছে। দেখতে পাচ্ছেন সিট পাওয়ার, আলফার্ডের সিট পাওয়ার খুবই রেয়ার এবং দুটি সিট হচ্ছে আলাদা আলাদা, এটাকে ক্যাপ্টেন সিট বলে। আমরা ক্যাপ্টেন সিটের অপশন পেয়ে যাচ্ছি। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার রয়েছে এবং যথেষ্ট ফ্রেশ ইউনিট, দেখতে পাচ্ছেন বিস্কিট কালার এবং Android sound system, A C touch, wooden panel, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে আমরা এলপিজির অপশন পেয়ে যাবো। দুই হাজার চার মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, এলপিজি সহ এই চমৎকার আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে একটি প্রিমিও দেখাই। প্রিমিও গাড়িটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেল। এই গাড়িটি এগারো সালে রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটিতে অ্যান্ড্রয়েড লাগানো রয়েছে, উডেন প্যানেলের অপশন রয়েছে, যথেষ্ট ফ্রেশ, অরিজিনাল জাপানিজ সিট। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। সামনে দুটি টায়ারই নতুন রয়েছে গাড়িটির সঙ্গে, লাইটগুলো অরিজিনাল জাপানিজ, গ্লাসগুলো অরিজিনাল। দুই হাজার ছয়ের মডেলের এত সুন্দর একটি প্রিমিও গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি এক্স করোলা জি করোলা রয়েছে। জি করোলা গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয় সালে, অনেক পরে রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা দেখাই।
A C touch, Android sound system এবং নিকেল হ্যান্ডেলও রয়েছে গাড়িতে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, সিলভার কালারের গাড়ি, তিনের মডেল এই চমৎকার জি করলা, রেজিস্ট্রেশন অনেক পরে, নয় সালে রেজিস্ট্রেশন করা। দাম চাচ্ছিলাম বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে যে গাড়ি রয়েছে এটি হচ্ছে একটি দুই হাজার বারো মডেলের একটি এক্সিও, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার তেইশ সালে। এটি তেলে চালিত গাড়ি, প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটির সঙ্গে। বারো মডেলের এই এক্সিও গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি খুবই ভালো কন্ডিশনের একটি ল্যান্সার রয়েছে, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স দুই হাজার ষোলো মডেলের গাড়ি এবং তেলে চালিত, পাশাপাশি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। মিৎসুবিশি ল্যান্সার ইএক্স ষোলো মডেলের অরিজিনাল গেটআপের একটি গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি খুবই ভালো কন্ডিশনের নিসান ডুয়ালিস গাড়ি। নিসান ডুয়ালিস এই গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং অনেক বড় একটি প্যানোরামিক সানরুফ রয়েছে। একটু দেখাই আপনাদের, ভালো লাগবে। চারটি টায়ার নতুন, অসাধারণ, খুবই সুন্দর, বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে। ব্যাক সাইড থেকে দেখছেন দুই হাজার সাতের মডেল এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার এগারো সালে। খুবই ভালো কন্ডিশনের সানরুফ, প্যানোরামিক সানরুফ সহ নিসান ডুয়ালিস এই গাড়িটির দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
মিজানুর রহমান খান, জুবায়ের ভাই, আলফার্ড গাড়িটির সিসি কত?
মিজানুর রহমান খান ভাই কমেন্টস করেছেন আলফার্ড গাড়ি সিসিটা জানতে চেয়েছেন। আলফার্ড হচ্ছে চব্বিশশো এবং সাতাশশো হয়, আমাদের গাড়িটা হচ্ছে চব্বিশশো সিসি এবং এটার আয়কর হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা এবং গাড়িতে এলপিজি করা রয়েছে। কম খরচে আপনি গাড়িটি রান করতে পারবেন, ইভেন আপনি ইয়ারলি পেপারস আপডেট করতেও যথেষ্ট কম খরচে করতে পারবেন। Thank you আপনাকে আমাদের সঙ্গে আছেন। এখানে দেখাচ্ছিলাম একটি সানরুফ সহ দুই হাজার এগারো মডেলের নোহা এসআই গাড়ি। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ। এই গাড়িটির সঙ্গে এলপিজি করা রয়েছে এবং দুটি দরজা পাওয়ারের অপশন পেয়ে যাব। ক্যাপ্টেন সিট রয়েছে, আমি একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন সিট এবং সানরুফ, অসাধারণ, অনেক হাই গ্রেডের এবং কোয়ালিটিফুল একটি গাড়ি দেখাচ্ছিলাম। দুটি দরজা পাওয়ার এবং গাড়িটিতে ভিতরের অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। একটু ফ্রন্টের ভিউটা দেখাবো। যারা সানরুফ সহ নোহা এসআই খুঁজছিলেন তাদের জন্য খুবই বেস্ট একটি গাড়ি হবে। প্রজেকশন হেডলাইট রয়েছে, চার চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে এবং টিপট্রনিক গিয়ার সিস্টেম রয়েছে। এসআই মানে হচ্ছে হাই গ্রেডের, আমাদেরটা আরও বেশি হাই গ্রেড, কারণ হচ্ছে আমরা সানরুফ মনরুফ পেয়ে যাচ্ছি। দুটি দরজা তো পাওয়ার থাকছেই, প্রজেকশন লাইট, ফগ লাইট, দামি একটি কালার, গ্রে কালার। এই গাড়িটির দাম চাচ্ছি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে প্রোবক্স, এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের গাড়ি, মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। খুবই ফ্রেশ, সবগুলো গ্লাস অরিজিনাল। এখানে একটি হোন্ডা সিআরভি গাড়ি রয়েছে। ভিউয়ার্স, হোন্ডা সিআরভি মানেই হচ্ছে একটু ভালো কোয়ালিটির গাড়ি। সানরুফ রয়েছে, আমি একটু সানরুফের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। গাড়িটিতে সানরুফ রয়েছে, অসাধারণ সানরুফ এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং built in leather seat cover রয়েছে। তেলে চালিত দুই হাজার সিসির একটি সিআরভি দেখাচ্ছিলাম, যেটা পিছনে চাকা সিস্টেম রয়েছে। আর এই চারের মডেল গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এরপরে একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখায়। ব্লুবার্ড সিলফিটি দুই হাজার ছয়ের মডেল আর দশের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি, খুবই ভালো কন্ডিশনের একটি নিসান ব্লুবার্ড সিলফি। ব্যাক সাইডের ভিউটাও দেখায়। এটি হচ্ছে রেড ওয়াইন কালার, দামি একটি কালার, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি। এই নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটি বারো লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি। আর এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা হ্যারিয়ার। হ্যারিয়ার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নাইনটি নাইন মডেল। উপরে স্পয়লার, এলপিজি সিস্টেম রয়েছে এবং টায়ার কন্ডিশনগুলো অনেক ভালো রয়েছে, চারটি টায়ারই নতুন। এবং এই গাড়িটির ভিতরটা দেখার পরে আমার বিশ্বাস আপনাদের কারো মনে হবে না যে এটি পুরাতন গাড়ি, আপনাদের সবার কাছেই মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। ডুয়েল এসির অপশন এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট, সানরুফ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম থেকে শুরু করে উডেন প্যানেলের মতো আধুনিক ব্যবহার আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাব। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল গাড়ি, সানরুফের অপশন রয়েছে, লেদার সিট কভার, কার্পেটিং একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। চারটি টায়ারই নতুন। এই গাড়িটির কোনো একটা সাইড আপনি খারাপ বলতে পারবেন না, প্রত্যেকটা সাইডই খুব ভালো। দুই হাজার নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা, এলপিজি সহ সানরুফ সহ গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি করোলা জিএলআই, খুবই ভালো একটি ফিটিংসের গাড়ি, সানরুফ রয়েছে গাড়িতে, দেখতে পাচ্ছেন সানরুফ, করোলা জিএলআই, তেলে চালিত গাড়ি। এবং এই গাড়িটির সঙ্গে আমরা Android sound system, A C touch, পিছনের সিটে হ্যান্ডরেস্ট, লেদার সিট কভার একদম নতুন পেয়ে যাব। ফ্রন্ট সাইড থেকে দেখছিলেন করোলা জিএলআই দুই হাজার সাতের মডেলের গাড়ি, সাতেই রেজিস্ট্রেশন করা, তেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে আমরা কমাতে পারবো। এখানে একটি ফিল্ডার গাড়ি রয়েছে। ফিল্ডার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো সালে। ব্যাক সাইড থেকে ফুল ভিউটা দেখতে পাচ্ছিলেন, সিলভার কালারের একটি গাড়ি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখি। যারা এক্সিও ফিল্ডার নিতে চাচ্ছিলেন দুই হাজার এগারো বারো মডেলে, তাদের জন্য বেস্ট হবে। আমাদের গাড়িটি দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, সিক্সটি লিটার সিএনজি রয়েছে ফিল্ডার, সিলভার কালারের গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে একটি সেভেন সিটের প্রাইভেট কার দেখাই। সেভেন সিটের প্রাইভেট কারটিতে সানরুফ রয়েছে, দেখতে পাচ্ছেন সানরুফ, এটা খুবই ভালো ফিটিংস। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হিট প্রোটেক্টর রয়েছে, হিটার সেন্সর, টায়ার কন্ডিশন অনেক ভালো, যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। দুই হাজার চার মডেল, দশে রেজিস্ট্রেশন করা, টয়োটা উইশ, এলপিজি সিস্টেম রয়েছে গাড়িটির সঙ্গে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম, সেভেন সিটের গাড়ির দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আরও একটি সেভেন সিটের গাড়ি রয়েছে, এটা হচ্ছে টয়োটা সিয়ান্তা। এটা পনেরোশো সিসির গাড়ি, তেলে চালিত গাড়ি এবং সেভেন সিটের অপশন রয়েছে। সিয়ান্তা এই গাড়িটি ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে, লেদার সিট কভার রয়েছে, দুই হাজার তেরো মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ এই সিয়ান্তা গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শোরুমে অনেকগুলো গাড়ি রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। আর আমি প্রথমে যে গাড়িটি দেখিয়েছি এটা রিয়েলি অনেক মানে কোয়ালিটিফুল বলবো, কারণ গাড়িতে এখনও ফুল গাড়ি রঙের কাজ হয়নি। সো বুঝতেই পারছেন কতটুকু লিমিটেড ইউজ হয়েছে এবং অরিজিনাল তেলের গাড়ি। সাত সিটের গাড়ি যারা কিনতে চাচ্ছিলেন তাদের জন্য খুবই বেটার অপশন সেভেন সিটের একটি গাড়ি। আমি একটু ব্যাকডোরটি খুলে দেখাই আপনাদের। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার রয়েছে, যথেষ্ট ভালো একটি আইটেম। আমি আশা করব আপনারা সরাসরি দেখার জন্য চলে আসবেন। লেদার সিট কভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, যথেষ্ট ফ্রেশ এবং চতুর্দিক দিয়ে বডি কিটও রয়েছে গাড়িতে। দেখতে পাচ্ছেন biscuit colour, leather seat cover, dual A C এবং এই গাড়ির সঙ্গে আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশনও পেয়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, দেখছিলেন ভিতরের ভিউ। আশা করব আপনারা সকলেই এই গাড়িটি একটু পজিটিভলি দেখে আমাদের সুপার কারে চলে আসবেন দেখার জন্য। আমি এই গাড়িটি কনফিডেন্সলি আপনাদেরকে দিতে পারবো এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি এবং সামনে পিছনের প্রত্যেকটা পার্ট সহ লাইটগুলো, সামনে হেডলাইট দুটি অরিজিনাল, শুধু পিছনে একটা ব্যাকলাইট আমার কাছে মনে হয়েছে চেঞ্জ হয়েছে, আর সবই অরিজিনাল। দুই হাজার দশের মডেলের একটি টয়োটা অ্যাভেঞ্জা, আর এই গাড়ির রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালেই, পনেরোশো সিসি তেলে চালিত সেভেন সিটের এই অ্যাভেঞ্জা গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম তেরো লক্ষ বিশ হাজার টাকা। তবে এই প্রাইসটি আমরা সম্পূর্ণ আলোচনা করব, আলোচনা করে আরও অনেকটাই কমাবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করব। যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত আবার দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি কিনতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।